এখন কি হয়েছে? হ্যাঁ, ন ভিসা ব্যবসা করো দেখি, হ্যাঁ কতটুকু করতে পারো। বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প উপায়ে নিয়েই নিবে, আজ না হোক কাল এখানে এম্বাসি সেট আপ হয়ে যাবে।
চলতেছে। এই বিষয়টা পাশাপাশি আমি এটা খুব নেগেটিভ একটা বিষয়, বাট পজিটিভ কয়েকটি বিষয় আছে আমাদের জন্য। সবচেয়ে আশার বাণী কি জানেন? আজকের কয়েকটি ঘটনা আপনারা চিন্তা করেন, এটা মারাত্মক আশার বাণী আমাদের জন্য।
এদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ, তা আজ আবার আমাদের সামনে প্রমাণ হয়েছে।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস এমন একজন খেলোয়াড় যিনি ভারতের সমস্ত দাদাগিরি আমি বলবো ধ্বংস করে দিয়েছে। তিনি এমন একটা ঐক্যের ডাক দিয়েছেন যে ঐক্যের মাধ্যমে ভারতের সকল দাদাগিরি শেষ হয়ে গিয়েছে। আপনারা দেখলেন যে জাতীয় ঐক্যের জন্য তিনি সব রাজনৈতিক বৈঠক করেছেন। এই বৈঠকের মাধ্যমে আমি মনে করি ভারত মোটামুটি হিমশিম খেয়ে গিয়েছে এবং রাজনৈতিক দল এত ঐক্যবদ্ধ হবে সেটাও কিন্তু বোঝা গিয়েছিল না। তো এই ঐক্য নিয়ে আমরা কিছু আলোচনা দেখব যে এই যে ঐক্যের কারণে ভারত আসলে আমাদের কতটা ভয় পেয়েছে, দুই একটা আলোচনা শুনলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের জাতীয় ইস্যুতে, বাংলাদেশের সার্বভৌমত্বের ইস্যুতে, বাংলাদেশকে রক্ষা করার ইস্যুতে এদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ, তা আজ আবার আমাদের সামনে প্রমাণ হয়েছে। আজকের বাংলাদেশ জনগণ ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদ যেভাবে তাড়িয়েছে, ঠিক তেমনিভাবে আজকের আবার বাংলাদেশে নতুন করে আমাদের এই বর্তমান সময়ে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বানে সারা বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে সাড়া জুগিয়েছেন, কথা বলেছেন, একসাথে বক্তব্য দিয়েছেন, হাস্যোজ্জ্বল ছবি প্রকাশ করেছেন। এবং এই ছবি প্রকাশ করার পরে অনেকেরই হৃদয়ে রক্তক্ষরণ হওয়া শুরু হয়ে গিয়েছে, তাদের ভিতরে নতুন এক আতঙ্ক শুরু হয়ে গিয়েছে যে জাতিগতভাবে তাহলে বাংলাদেশকে আর পরাজিত করতে পারল না, বাংলাদেশকে ওরা কখনোই আর পরাজিত করতে পারবে না, বাংলাদেশকে ওরা কখনোই আর দাবিয়ে রাখতে পারবে না, বাংলাদেশ তার আপন শক্তি নিয়ে এগিয়ে যাবে। বাংলাদেশ বিগত যে দিনে যেভাবে ঐক্যবদ্ধ থেকেছে তার চাইতে অনেক অনেক গুণ বেশি শক্তিশালী ভূমিকা পালন করবে আগামীর রাষ্ট্র ব্যবস্থায়। আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের স্পিরিট দেখে। তার বক্তব্যের মধ্যে একটা চুম্বক পয়েন্ট ছিল যে আমরা আপনাদেরকে ডেকেছি এই রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে এজন্য নয় যে আমরা নড়বড়ে হয়ে গিয়েছি, আমরা এজন্য ডেকেছি যে আপনাদের সাথে একত্রে ছবি থাকবে, এই ছবিটা সারা বিশ্বব্যাপী প্রচার হবে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, বাংলাদেশকে নিয়ে তোমরা কিচ্ছু করতে পারবা না।
এই বয়সে এসে ওনার মতো একজন ব্যক্তি, নোবেল লরিয়েট ব্যক্তিত্ব, তার যে শক্তি, তার যে ইচ্ছা, তার যে আকাঙ্ক্ষা, তার যে স্পিরিট, সেটা আজকে দেখে সত্যি আনন্দিত হয়েছি, আন্দোলিত হয়েছি, আবেগ আপ্লুত হয়েছি। তিনি বলেছেন, পাঁচই আগস্টের পূর্বে এক পুলিশ অফিসার সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিল যে স্যার, একটা একটা ফেলে দিলে চারটা দাঁড়িয়ে যায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বলছেন যে একটা ফেলে দিলে চারটা দাঁড়িয়ে যায়, এখন একটা ফেলে দেবে চল্লিশটা দাঁড়িয়ে যাবে। অতএব আগামীর বাংলাদেশ কেউ কোনো জায়গায় কখনোই দাবিয়ে রাখতে পারবে না। সেই উচ্চ আকাঙ্ক্ষা ডক্টর মোহাম্মদ ইউনূস পোষণ করেন। এবং আমার ভালো লেগেছে আজকের এই প্রথম মনে হয় অনেক দিন পরে সকল দলের জাতীয় নেতৃবৃন্দ একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে ছবি তুলেছে। বিএনপি, জামাত, চরমোনাই, এরপরে মামুনুল সাহেবরা, অন্য অন্য রাজনৈতিক দলের ডান বাম ছোট বড় সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তারা ছবি তুলেছে, একত্রে মিটিং করেছে, বক্তব্য দিয়েছে। অতএব আমাদের এই দেশকে নিয়ে কারো কোনো ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেয়া যাবে না, হতে দেয়া হবে না। আমরা বারবার প্রমাণ করেছি যে আমাদের জাতীয় ইস্যুতে আমরা এক, আমরা শেখ হাসিনা ইস্যুতে আমরা এক, আওয়ামী লীগের অপতৎপরতার ইস্যুতে আমরা এক। এই ইস্যু নিয়ে কোনো ষড়যন্ত্র কেউ বাস্তবায়ন করবে সেটা আমরা কোনোদিন হতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। আপনারা জানেন, পার্শ্ববর্তী দেশে বসে একটি মহল গভীরতম ষড়যন্ত্র শুরু করেছে, আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়। তারা চায় এই দেশে নাগরিকরা যাতে ওদের গোলাম হয়ে যায়, তারা চায় এই দেশের রাজনীতির মধ্যে যেন অস্থিরতা তৈরি হয়। এবং আমাদেরও কিছু কিছু ভাই বুঝে হোক না বুঝে হোক, যে কোনো প্ররোচনায় পড়ে হোক, তারাও অনেক সময় আমাদের এই জাতির মধ্যে বিভক্তি করার জন্য বিভিন্ন তৎপরতায় লিপ্ত। আমাদের সকল বিষয় সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের এই সরকার টিকে আছে, টিকে থাকবে এবং এই সরকার আমাদের, আমাদেরকেই টিকিয়ে রাখতে হবে। মনে রাখবেন, মাঝপথে যদি এই সরকার কোনো বিপদগ্রস্ত হয়, সেটা শুধু সরকার বিপদগ্রস্ত হবে না, সমগ্র জাতি বিপদগ্রস্ত হবে, আপনি বিপদগ্রস্ত হবেন, আমি বিপদগ্রস্ত হব। যারা মনে মনে নিজের মতের উল্টা গেলেই, কিংবা সামান্যতম আমার কোনো দাবি দাওয়া পূরণ না হলেই, কিংবা আমি একটি জিনিস আশা করছি সেটা হয়তো পূরণ না হলেই মন খারাপ করে এই সরকারের বিরুদ্ধাচারণ করি, আমাদের এই ধরনের জায়গা থেকেও বের হয়ে আসতে হবে।
আমাদেরকে মনে রাখতে হবে, এই সরকার, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেই সংগ্রামের ফসল কিন্তু এই সরকারকে সম্পূর্ণভাবে আমাদেরকে টিকিয়ে রেখে শেখ হাসিনার সকল তৎপরতার বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং শেখ হাসিনার সকল তৎপরতা রুখে দিতে হবে। অতএব সবাই সর্ব অবস্থায় ঐক্যবদ্ধ থাকার বিকল্প কোনো অবস্থান নেই এবং ঐক্যবদ্ধ থাকার জন্য যা যা দরকার আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা সেটাই করবেন। অনৈক্য তৈরি করা খুব সহজ, বক্তব্য একটা দিয়ে দিলেই আপনার অনৈক্য তৈরি হয়ে যেতে পারে, কিন্তু ঐক্যবদ্ধ করানো কিন্তু খুব কঠিন একটা কাজ। মানুষকে, দলকে, ভিন্ন মতের মানুষকে পাশে দাঁড়িয়ে এনে তারপরে একত্রিত হওয়া, এটা একটা বড় দায়িত্ব এবং এই দায়িত্বটা আমাদের পালন করা সকল মহলের উচিত। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা বাংলাদেশ প্রশ্নে এক হয়ে গিয়েছি। আমাদেরকে পার্শ্ববর্তী দেশের দাদাবাবুরা হুঙ্কার দিবেন, হ্যাঁ আপনারা ওখানে বসে বসে বিভিন্ন ধরনের স্বপ্ন বুনবেন, ওই স্বপ্ন বাংলাদেশে দেখবেন না। আমি স্পষ্ট করে বলতে চাই, ওই চোখ আমাদের দিকে তাকাবেন না, ওই রাঙানি আমাদেরকে দেখাবেন না। আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের দেশকে আমরা চালাবো, আমরা রক্ষা করব। আমাদের দেশকে কোনো পরাধীন কারো কাছে আমরা এটাকে পরাধীন হতে দিব না, কারো কাছে বিক্রি হতে দিব না। যেটা আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনা করেছে, ফেসিবাদ করেছে, সেই সুযোগ বাংলাদেশে আর কখনোই কেউ করতে পারবে না, পারবে না, পারবে না। অতএব আমাদের ভয়ের কিছু নেই। বরং আমার কাছে মনে হচ্ছে আমরা পাঁচই আগস্টের আগেও এইরকম সম্মিলিত একেবারে সব ডান বাম মনে হয় না যে এক প্ল্যাটফর্মে এক হতে পেরেছি, কিন্তু এই পাঁচই আগস্টের পরে আমার কাছে মনে হয়েছে এখন সবাই এক হয়ে গিয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে ওরা যখনই আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে চায় তখনই আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। আমি কখনোই এর আগে বামপন্থী কাউকে জামাতের আমিরের সাথে ছবি তুলতে কিংবা বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সব একত্রে এক জায়গায় দাঁড়াতে আমার চোখে রিসেন্টলি খুব একটা পড়ে নাই, কিন্তু আজ যখন তাদের ছবি সব একত্রে দেখছি তখন এটাই প্রমাণ হয় যে আমরা ঐক্যবদ্ধ। আমাদের এই দেশকে নিয়ে কারো সাথে কোনো কোনো ধরনের ষড়যন্ত্র এখানে মেনে নিবে না। এদেশের যুবকরা আগেও শক্তিশালী ছিল, এখন আরো শত শত গুণ বেশি শক্তিশালী হয়ে দেশ রক্ষায় এগিয়ে যাবে। হ্যাঁ, আমাদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, আদর্শের অমিল থাকতে পারে, ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে, কিন্তু শেখ হাসিনার ইস্যুতে, পার্শ্ববর্তী দাদাবাবুদের ইস্যুতে, আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের ইস্যুতে আমরা অনৈক্য করব না, আমরা ঐক্যবদ্ধ থাকব।
এই দেশে ওই চট করে ঢুকবেন আর পাশ থেকে এসে ষড়যন্ত্র করবেন, সেই দিন শেষ, সেই দিন আর হবে না। ওই জিরো পয়েন্টে তিরিশ লক্ষ লোক আনবেন আর মিথ্যা প্রচার করবেন পেজে, সেই দিন শেষ, সেই দিন আর এদেশে বাস্তবায়িত হবে না। আর মনে মনে ভাবছেন আবার এসে মনে হয় একটু ক্ষমতার স্বাদ নিবেন, সেই স্বপ্নও শেষ। দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, লোপাট, অবিচার, অন্যায় মানে কি বলে নির্যাতন, নিপীড়ন করে যে পরিমাণ আপনারা জনগণ থেকে বিচ্যুত হয়েছেন, সেই জায়গায় নতুন করে এই দেশ নিয়ে স্বপ্ন ভাবার কোনো সুযোগ নেই। আমি আমার সহযোদ্ধা প্রিয় আমার বন্ধুদেরকে অনুরোধ করব, আগামীর এই বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, ধৈর্যের কোনো বিকল্প নাই, ঐক্যের কোনো বিকল্প নাই। অনাহুত একে অপরের বিরুদ্ধে লাগবেন না, কেউ কারো বিরুদ্ধে শুধু শুধু ভিডিও কিংবা লাইভ বানিয়ে বানিয়ে জাতিকে বিভ্রান্ত করবেন না। যেটা বাস্তবসম্মত সেটার বিপরীতে আমাদেরকে এগিয়ে যেতে হবে, না হয় দেশ ক্ষতিগ্রস্ত হবে। মানুষ প্যানিক সৃষ্টি হলে মানুষের মধ্যে অনৈক্য তৈরি হয়ে যায়, মানুষ বোঝে না। অনেক সময় আছে আপনার আমার কথার উপরে নির্ভর করে এই দেশের সাধারণ মানুষরা পরিচালিত হতে চায়। তো সাধারণ মানুষরা যখন আপনার কাছ থেকে, আমাদের কাছ থেকে কোনো ভুল ইনফরমেশন কিংবা কোনো ধরনের আবেগতাড়িত অথবা কোনো ধরনের কোনো একটা কিছুতে বনিবনা হয়নি বলেই একটা কিছু বলে দিলাম, তাতে কিন্তু এই দেশের জনগণ বিভ্রান্ত হয় এবং তাতে বিভাজন সৃষ্টি হয়। আজকের সকল জাতীয় নেতার বক্তব্য শোনার সুযোগ পেয়েছি। বিশেষ করে আমি দেখলাম অনেকেই বলেছেন যে জাতীয় ইস্যুতে, দেশের ইস্যুতে আমরা যেমন আবেগতাড়িত অতিরিক্ত হব না, আবার আমরা লাগাম ছেড়ে দিব না, আবার আমরা কোনো অতিরঞ্জিত কেউ কিছু করুক, স্বার্থ হাসিল করুক, সেটাও করতে দিব না। এবং এই অতিরিক্ত শুধুমাত্র ওই পাশের দেশের দাদাবাবু কি করবে সেটাই নয়, আমরাও যাতে আমাদের মধ্যে কথাবার্তা বাচনভঙ্গির মধ্যে অতিরঞ্জিত কিছু না করি, শুধু শুধু আমরা যাতে নিজেদের মধ্যে নিজেদের ভিতরে ভিতরে অনৈক্য সৃষ্টি না করি। মনে রাখবেন, এই সরকার আমাদের, এই সরকারের প্রত্যেকটি সদস্যকে টিকিয়ে রাখার দায় দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। অতএব আসুন এই সরকারকে টিকিয়ে রাখবো, এই সরকারের সাথে থাকবো, এই সরকারের মাধ্যমেই আগামীর একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন, সেই পর্যন্ত ধৈর্য ধরে আমরা অপেক্ষা করব। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই যে আপনি সাহসী সিদ্ধান্ত নিয়ে বারবার আপনি দলগুলোর সাথে বসছেন, নেতাদেরকে ডাকছেন, এটা আপনার সবচাইতে বড় একটি উদারতা। যে কোনো সমস্যা, যে কোনো সিদ্ধান্ত আপনি সাথে সাথে ডাকছেন, এটা আপনাকে অবশ্যই মহিমান্বিত করবে। এবং আমি এটাই বারবার বলেছিলাম, রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব কমিয়ে নিয়ে আসতে হবে। সরকার সেটা সফলভাবে সম্ভব হচ্ছে, সে কারণে আমি এই সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার দেশকে নিয়ে পার্শ্ববর্তী দেশ থেকে যারা মিথ্যাচার করছে, যারা আমার দেশের রাষ্ট্রীয় দূতাবাসের উপরে, হামলা করছে, আমি তার তীব্র নিন্দা জানাই। এবং এগুলো হচ্ছে আপনাদের বেদনা, এগুলো হচ্ছে আপনাদের বাংলাদেশে কর্তৃত্ব হারিয়ে ফেলে এখন পাগল হয়ে গিয়েছেন, উন্মাদ হয়ে গিয়েছেন, তার কিছু নজরানা আপনারা প্রকাশ করছেন মাত্র। এটা আরো কিছুদিন গেলে আপনাদের অস্থিরতার কোনো শেষ থাকবে না, কারণ আপনারা সব হারিয়ে ফেলেছেন। অতিরিক্ত খেতে গিয়ে মুখ পুড়ে ফেলেছেন, জিহ্বা পুড়ে ফেলেছেন। এই বাংলার মানুষকে ধোকা দিয়ে গত ষোলো বছর আপনারা অন্যায্যভাবে আমার দেশে একটি অবৈধ শাসক গোষ্ঠীকে টিকিয়ে রেখেছেন এবং আজও এই চোর, গুন্ডা, ডাকাত, খুনিকে আপনার দেশে প্রশ্রয় দিয়েছেন। আমাদের জনগণ এটা কোনোদিন ভালোভাবে নিচ্ছি না। আমরা আমাদের এই দেশের সাথে, জনগণের সাথে, ওই দেশের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। সম্পর্ক থাকবে, সম্পর্কের জায়গায় সেটা হতে হবে আত্মমর্যাদার ভিত্তিতে, গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে। আমি দিব, আপনি দিবেন, কিন্তু আমি দিয়ে যাব আর আপনি নিয়ে যাবেন আর দাদাগিরি করবেন, সেই যুগ শেষ হয়ে গিয়েছে। অতএব আমাদের আগামীর বাংলাদেশ, এই স্বপ্নের সোনার বাংলাদেশকে কারো কাছে বিক্রি হতে, মাথা নত করতে দিব না, দিব না ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের দেশের মানুষকে নিয়ে কেউ কোনো বিরূপ মন্তব্য করে অন্য দেশের পারপাস সাফ করবেন সে সুযোগ দেওয়া হবে না। আমি সংবাদ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক দল সহ বিভিন্ন মতের মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে জাতীয় ইস্যুতে এক হয়ে যাই। আমরা সবাই আমার দেশকে ষড়যন্ত্র যারা করবে ওদের হাত থেকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাই। এবং এটা নিশ্চিত, আমি যেমন পাঁচই আগস্ট বিজয়ের আগে চার তারিখ রাতেও আপনাদেরকে বলেছিলাম যে হাসিনা নিশ্চিত পরাজয়, শুধু ঐক্যবদ্ধ থাকুন, শুধু আগামীকাল রাজপথে থাকুন। আজও বলছি, শুধু ঐক্যবদ্ধ থাকুন। ওদের এই সকল চোখ রাঙানি ওদের দিকেই ফিরে যাবে। বাংলাদেশকে নিয়ে ওরা চোখ রাঙিয়ে কোনো কিছু ফায়দা লুটতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। ভয়ের কিছু নেই, এগিয়ে যান সম্মুখ যুদ্ধে, ভয়ের কিছু নেই, শুধু ঐক্যবদ্ধ থাকুন জাতীয় ইস্যুতে এবং নিজের ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিয়ে হলেও দেশ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ থাকব, সেটাই হোক আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজনীতি এবং টুকটাক কিছু বিষয় নিয়ে ভাবছি কথা বলবো। অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে অ্যাকচুয়ালি দেশের রাজনীতিগুলো নিয়ে কথা বলা হচ্ছে না। তো আমার একজন অত্যন্ত কাছের ওয়েল উইশার, সে ইনবক্সে একটি টেক্সট পাঠাইলো অনুরোধ করেই যে আমি কেন দেশ নিয়ে কথা বলতেছি না, কেন হঠাৎ করে শপিং টপিংয়ের ছবি পোস্ট দেই, দেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বাদ দিয়ে। যাই হোক, মূল কথাটাই যাই এখন। আমরা বাংলাদেশের তো অনেকগুলো বিষয় দেখে আসতেছি, ভারত কি করতেছে, আমরা ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত থেকে শুরু করে আখাউড়া বা অন্যান্য জায়গায় ভারতের যে বিভিন্ন কর্মকাণ্ড, নেকেডলি ভারত যে ভূমিকা পালন করতেছে, এই বিষয়টা পাশাপাশি আমি এটা খুব নেগেটিভ একটা বিষয়, বাট পজিটিভ কয়েকটি বিষয় আছে আমাদের জন্য। সবচেয়ে আশার বাণী কি জানেন? আজকের কয়েকটি ঘটনা আপনারা চিন্তা করেন, এটা মারাত্মক আশার বাণী আমাদের জন্য। সেটা হচ্ছে জাতীয় ঐক্যের ডাকে কিন্তু অনেকগুলো মানুষ, অনেকগুলো রাজনৈতিক দলের নেতা উপস্থিত হয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা কিছু না বলেন? বাংলাদেশে কত বছর পরে এরকম একটি জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে এবং সেখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটি পজিটিভ বার্তা। আরেকটি হচ্ছে, দেখেন বাংলাদেশে কখনো কি দেখেছেন যে প্রথম আলোর মতো এত প্রভাবশালী একটি পত্রিকার বিরুদ্ধে কোনো মিডিয়া কথা বলে? কালের কণ্ঠ কিন্তু কথা বলেছে। আমাদের কিন্তু ভালো কাজে উৎসাহ দেওয়া উচিত, শুধু নেগেটিভ সমালোচনা না। কালের কণ্ঠ যেভাবে দৃঢ়ভাবে এই প্রতিবাদটা করেছে আপনার প্রথম আলো নিয়ে, সত্যি এটা উল্লেখ করার মতো। এবং আমি একটি সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মানে ভালো একটা পরিবেশে আমি মনে হলো কথাগুলো বলি, কারণ কথাগুলো সত্যি আনন্দের। আমার কাছে দুটো বিষয় খুব আমার কাছে আনন্দের লেগেছে। একটা হচ্ছে প্রথম আলো নিয়ে কালের কণ্ঠ, প্রথম আলোকে নিয়ে কী লিখছে সেটাও আমি বলতে চাই না। কালের কণ্ঠ একটা পত্রিকা, একটা সংবাদ মাধ্যম আরেকটা সংবাদ মাধ্যম নিয়ে সমালোচনা, এই সৎসাহসটা আগে ছিল না। দ্বিতীয় যে বিষয়টা, জাতীয় ঐক্যের ডাকে সবার উপস্থিতি, সত্যি ভালো লাগছে এই দুইটা বিষয়। আর আরও একটি বিষয় হচ্ছে, দেখেন আমরা এতদিন কিন্তু ভারত নিয়ে একবারই সমালোচনা করতে সাহস পাচ্ছিলাম না, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখন বাংলাদেশে প্রতিফলিত হচ্ছে। এবং তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বিষয় আমাদের বোঝা দরকার, তা কি, আপনি দেখবেন যে আমরা কিন্তু সবাইকে অনেক সময় সুশীল বানিয়ে দিই, কিছু মানুষকে সুশীল বানানো যাবে না। যেমন ধরুন, এই যে অনেক মানুষগুলো দেখবেন এখন ভালো ভালো পজিশনে আছে, এবং এই মানুষগুলো দেখবেন কখনো কোনো দিন একটা মামলা খায়নি, এদের মধ্যে অনেক মানুষ। আবার অনেক মানুষ আছে ভারত নিয়ে, বিভিন্ন আওয়ামী লীগ নিয়ে কথা বলতে যে অনেক মামলা খেয়েছে। তাহলে আপনি কাকে দেশপ্রেমের দিক থেকে বিবেচনায় ঊর্ধ্বে রাখবেন? যিনি একটা মামলা না খেয়ে সুশীলের মতো কথাবার্তা বলে যাচ্ছেন তিনি, না যে ব্যক্তি অগণিত মামলা খেয়েছেন তাকে? আমাদের এই বিষয়টা সত্যি গুরুত্ব দেওয়া উচিত। যেই ব্যক্তিগুলোর ঝুঁকি নিয়ে দেশের জন্য কথা বলতে যে মামলা মোকদ্দমার শিকার হয়েছেন, বিপদে পড়েছেন, সেই মানুষগুলোকে আমাদের আসলে রেকগনাইজ করা উচিত। আর যে মানুষগুলো খুব সেফ, নিরাপদে থেকে, আমি আমাদের সরকারি কর্মকর্তা, ইভেন আর্মি অফিসারও দেখতে পাচ্ছি, আমলা, রাজনীতিবিদ, অনেক মানুষ দেখতে পাচ্ছি সবসময় সেফ জোনে ছিল, যেমন ধরেন আমি আমাদের আর্মির মধ্যে আমি কোনো একজন সিনিয়র অফিসারকে চিনি, তিনি সবসময় যিনি যখন সেনাপ্রধান থাকেন তার প্রশংসা করেন, সবার না কিন্তু, মানে সেনাপ্রধান যখন যিনি থাকেন, যেমন ধরেন জান আজিজ স্যার যখন সেনাপ্রধান তখন দেখতাম তিনি আর্মিকে নিয়ে পজিটিভ, সেনাপ্রধানকে নিয়ে প্রশংসা করতেন। আবার যখন শফিউদ্দিন হলেন তাকে নিয়ে প্রশংসা করতেন, এখন সেনাপ্রধান যিনি তাকে নিয়েও প্রশংসা করেন। তার মানে কি তিনি সবসময় ক্ষমতার বাকি সবাইকে নিয়ে সমালোচনা করেন, সেনাপ্রধানকে একটু হাতে রাখতে হবে, তাহলে আমি নিরাপদ থাকবো। এরকম আমি একজন অফিসারকে চিনি। ঠিক তেমনি অনেক জায়গায় অনেক মানুষ দেখবেন যে নিজেকে সেফ রাখার জন্য দেখবেন যে সে কিছু একটা জায়গাকে নিয়ে কখনো সমালোচনা করে না। বাট যারা সত্যবাদী, ন্যায় পরায়ণতা যাদের মধ্যে আছে, তারা দেখবেন সব অন্যায় নিয়ে কথা বলে। মানে অন্যায় মানে অন্যায়, আপনি একজনের অন্যায় ঢেকে রাখবেন আরেকজনের অন্যায় নিয়ে কথা বলবেন, এটা তো হলো না, তাই না? তো যাই হোক, নেগেটিভ অনেক কিছু আছে, তার মধ্যে দিয়ে আমাদের পজিটিভ বিষয়গুলো আমরা উৎসাহিত করি। আমি আমি এখন সত্যি ভালো কিছু স্বপ্ন দেখেও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যটি নিশ্চয়ই রিসেন্টলি শুনছেন। তিনি খুব সুন্দর একটা কথা বলছেন যে আমরা এখনো ক্ষমতায় আসিনি, আমরা এখনো বিরোধী দল। এই যে একটা জেস্টার তারেক রহমানের কাছ থেকে, এটা কিন্তু সত্যি প্রশংসাযোগ্য। আমিও নিজেও কিন্তু একসময় তারেক রহমানের সমালোচনা করছি, বাট আমাকে এখন যেটা ভালো সেটা বলতে হবে। সত্যি এই যে তারেক রহমানের যে জেস্টারটা, পজিটিভ জেস্টার, তিনি যে বলছেন যে আমরা ক্ষমতা আসিনি, নেতাকর্মীদের উদ্দেশ্যে বর্তমানে তিনি যে লাস্ট কয়েকটি বক্তব্য দিয়েছেন, ভাই বিশ্বাস করেন এটা কিন্তু সত্যি আমাদের জন্য একটা পরিবর্তন। এটাকে সত্যি রেকগনাইজ করতে হবে, উৎসাহ দিতে হবে, এবং উৎসাহ দিলেই তারেক রহমান কিন্তু আরো ভালো কাজগুলো করবেন। সব সময় নেগেটিভ সমালোচনা করতে হয় না। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা আমি করছি, তার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা আমি করছি, এখনো করি, কিন্তু আবার প্রশংসা করব। কীরকম? এই যে জাতীয় ঐক্যের ডাকটা তিনি দিয়েছেন। একই সাথে আমাদের বিশেষ করে যেসব নেতাকর্মীরা সহনশীলতার পরিচয় দিচ্ছেন, আমরা সেটাকে প্রশংসা করব। যারা এখন এই যে ভারত নিয়ে বা এই যে সরি কালের কণ্ঠ মতো পত্রিকা যে ভূমিকা রাখতেছে, আমরা এটার প্রশংসা করব। একই সাথে আমরা যারা ভালো কাজ করে তাদের পাশে থাকবো, উৎসাহ দেব। শুধু নেগেটিভ সমালোচনা না, পজিটিভ রেকগনিশনটা আমরা দেওয়া শুরু করি, ইনশাল্লাহ পরিবর্তন।
বারও নানান ভিসার জন্য ভারতে কিন্তু যেতে হয়েছে। বড় দেশ, তাদের এখানে সবারই এম্বাসি আছে। তো আমরা যে ভারত গেছি, ভারত সরকার কি প্লেনের টিকিট ব্যবসা করছে না? তাদের হোটেল ব্যবসা হয় নাই, তাদের পর্যটন ব্যবসা হয় নাই, নানান কিছু কিন্তু হয়েছে। সেখানের ট্যাক্সিগুলা কি ভাড়া পায় নাই, সেখানের খাবারের হোটেলগুলা কি মানে তারা পয়সা কামায় নাই, একটু শপিং টপিং হয় নাই, তাদেরও তো এখানে স্বার্থ ছিল। তো এখন এই যে কৃত্রিম ভিসা সংকট তৈরি করছে, ভাবছে বাংলাদেশ যাবে কই? বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে। তবে আমার মনে হয় যে বিকল্প পদ্ধতিটা নেওয়া হয়েছে, সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ক্যাপাবিলিটি আছে জনগণের ভোগান্তি কমাইয়া আপনি আপনার level of power, level of image যেটা আছে আন্তর্জাতিক অঙ্গনে, সেইটাকে ব্যবহার করে এটারে আরো সহজ করেন। সিস্টেম হয়েছে বিকল্প, বাট বিকল্পটা কিন্তু আর একটু পেঁচাইল্লা হয়েছে এখানে।
ভারতের বিকল্প আমরা বের করছি, বাট বিকল্পটা ইজিয়েস্ট ওয়েতে হয় নাই। তারপরেও আমরা যে বিকল্প বের করতে পারি এটা একটা ভারতকে দেখানো হয়েছে, বাট আমরা মনে করি এটা আরও সহজতর করা উচিত। তো ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়ার কারণে আপনার এখানে বিশেষ করে শিক্ষার্থীরা অনেকে বিপাকে পড়েছেন এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছিলেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন। এইসব সমস্যা বিবেচনায় দিল্লির বিকল্প হিসাবে তৃতীয় দেশ থেকে ভিসা নেওয়ার উদ্যোগ করেছে আপনার অন্তর্বর্তী সরকার। তো সেই তৃতীয় দেশ আসলে কোনটা? একটা দেশ না, সেখানে অনেকগুলা দেশ কানেক্ট করা হয়েছে। বলা হচ্ছে যে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদেরকে দিল্লি যেতে হতো। তো এসব দেশের দূতাবাস ঢাকায় নেই, তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী যান, ওয়ার্ক ভিসাতেও অনেকে যান। আর এখন রোমানিয়াতেও আপনার প্রচুর বাংলাদেশিরা কাজের ভিসায় বা শিক্ষার ভিসায় অনেকে যাচ্ছিলেন। এই অবস্থায় ভারতীয় হাইকমিশন বা ভারত সরকার ভিসা সীমিত করে দেওয়ায় বাংলাদেশ এখন যেটা করছে, রোমানিয়ার ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন বা অন প্রসেসিংয়ে আছেন, আপনারা যেতে হবে থাইল্যান্ড অথবা ভিয়েতনামে। ভিয়েতনামে যে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এছাড়া ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে। তো আমার কাছে এই জায়গাটা একটু পেঁচাইল্লা মনে হয়েছে যে আবার ওইসব দেশে তো একটু পেঁচাইল্লা লাগতেছেই, নাকি বাংলাদেশে থাকা এদের যেই ইমিগ্রে সরি মানে এম্বাসিগুলো আছে সেইখানে গিয়ে কাজ করা যাবে, বিষয়টা কিন্তু ক্লিয়ার না। যদি এমন হয় বাংলাদেশে এইসব রাষ্ট্রগুলোর যে সকল এম্বাসি আছে এখান থেকে কাজটা করা যাবে, তাহলে এটা গুড। আর যদি মনে হয় ওই দেশে গিয়ে করতে হবে, তাইলে কিন্তু এটা আরেকটু জটিল হয়ে গেছে। দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ উদ্যোগে ভিয়েতনামের হ্যানয় এবং ইন্দোনেশিয়ার জাকার্তার দূতাবাসে, তার মানে ওই দেশেই যেতে হবে যতটুকু আমার কথাগুলোতে মনে হচ্ছে, ছিয়াশি জন বাংলাদেশের শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করেছেন। তো আবার ইন্দোনেশিয়া যাও, ভিয়েতনাম যাও, কথা না কথা ভারতে পাশের দেশ, পাশাপাশি সেখানের ভাষাগত একটা ইস্যু, আমরা বাঙালি মোটামুটি ঠেল্লা ঠুল্লা হিন্দি পারি, আবার বাংলা পারি, তো ভিয়েতনামে গেলে আবার সেখানের ভাষাগত একটি ইস্যু আছে, কিছু জটিলতা তো থেকেই যাচ্ছে। সূত্র বলছে দিল্লিকে পাশ কাটিয়ে ইউরোপের ভিসা তৃতীয় কোনো দেশ থেকে যেন পাওয়া যায় সে উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আর বাংলাদেশের কাছাকাছি অন্য দেশগুলো থেকে যেন সহজে ভিসা পেতে পারেন সেই চেষ্টাই চলছে। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও অন্তর্বর্তী সরকার চালাচ্ছে। আর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার তিনি আবার তার ওই যে ডিপ্লোম্যাটিক ভাষায় বলছেন, যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে। তো জরুরি প্রয়োজনে তো বাংলাদেশের মানুষ ভারতে যায়, ট্যুরিস্টে যায় হয়তো নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ, এখন কি হয়েছে? হ্যাঁ, ন ভিসা ব্যবসা করো দেখি, হ্যাঁ কতটুকু করতে পারো। বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প উপায়ে নিয়েই নিবে, আজ না হোক কাল এখানে এম্বাসি সেট আপ হয়ে যাবে। তো তোমাদের হাতে যেই কয়েকদিন ব্যবসা ট্যাবসা ছিল এগুলোকে কেন্দ্র করে তারা
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ভারত ভয় পেয়ে গিয়েছে এই ঐক্য দেখে। আর বাংলাদেশের মানুষ ইতিহাস করে দিয়েছে, রাজনৈতিক দলগুলো তারা ঐক্য দেখিয়ে সার্বভৌমত্বের ব্যাপারে তাদের কোনো ছাড় দিবে না, এটা কিন্তু ডক্টর ইউনূসের বৈঠকের মাধ্যমে সবকিছু সৃষ্টি হবে। আমরা ডক্টর ইউনূসের আলোচনা শুনেছেন আপনারা, তিনি সেখানে বলেছেন তারা মনে করেছে আমরা স্পিড হারিয়ে ফেলেছি, আমরা দুর্বল হয়ে গিয়েছি। তিনি বলেছেন একজনের মধ্যে চারজন নয়, এখন একজনের জন্য চল্লিশ জন মরতে রাজি আছে। দর্শক, ডক্টর ইউনূসের এই স্পিড বক্তব্য আমি মনে করি আরো সাড়া ফেলে দিবে এবং বাংলাদেশের মানুষের প্রতি, জনগণের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন ডক্টর ইউনূস যে জাতীয় ঐক্যের ব্যাপারে, সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে আমরা অটুট রয়েছি, এটা হাসিনার দেশ নয়। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনাদের কেমন লেগেছে মন্তব্য করবেন।